আগামীকাল যেহেতু কালী পুজো, তাই আজকে রান্না করব চোদ্দো শাখ। আমি বাড়ুজ্জে দিদি সুস্মিতা ব্যানার্জি আজকে চলে এসেছি চোদ্দো শাকের রেসিপি নিয়ে। এই দেখো, চোদ্দো শাকগুলো আমি ধুয়ে নিয়েছি আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। এই চোদ্দো শাক কিন্তু চোদ্দো শাকে কিন্তু ফোড়ন দিতে নেই, কারণ ফোড়ন দিলে ফোড়নগুলো যেমন টক টক করে ফাটবে, তাহলে ভূতগুলোও ওরকম করে নাচবে। সেই জন্য চোদ্দো শাক রান্না করতে গেলে কখনোই তোমরা ফোড়ন দেবে না। পাতাগুলো দিয়ে দিলাম কড়াইতে, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে এবার ভালো করে নাড়তে থাকবো। আমার মা শিখিয়ে গেছেন যে চোদ্দো শাক রান্না করতে গেলে কখনোই ফোড়ন দেবে না, আর তাহলে চোদ্দো শাকে ওই দিতে নেই। তাই আমি মার কথা অনুযায়ী আমি চোদ্দো শাকে কখনোই ফোড়ন দিয়ে খাই না। তোমরা কিভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে রেখে যেও। দেখো তৈরি আমার চোদ্দো শাক। আমি চিনি একটু মিষ্টি দিয়েছি, কিন্তু তোমাদের কাছে সেটা ভিডিও করতে ভুলে গেছি, স্কিপ হয়ে গেছে। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, বেল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে আসে।